নমস্কার, আমার নাম অর্কদীপ সিনহা, আর আজকে আমি আমার লেখা পরীক্ষার সময় পাঠ করতে চলেছি। কবিতার নাম পরীক্ষার সময়। টিকটিক করে ছুটছে ওই ঘড়ি, এখন দেখা যাক কতটা আমরা পড়ি। আমার এই দেশেতে জন্ম যেন এ দেশেতেই মরি। এ বাবা, এটা কার লেখা, এবার কি করি? তার কেবল পথ চাওয়া সার হলো, এটা কোথা থেকে এসেছে, এটাও বোধ হয়ে গেল। গ্রেগরি বলল, সে আজ কোথায়? কিছুই তো মনে পড়ে না, সময় যায় যায়। ইচ্ছা কি আর লিখলাম আমি সরপুরিয়ার। এখন পাস করতে হবে তবেই পুরস্কার, নইলে ঘরে বসে বসে পথ চাওয়াই সার। নমস্কার।